আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে গুগল ফর্মের 5 নাম্বার ভিডিও। প্রথম চারটা ভিডিও যদি আপনি মিস করে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে প্রথম চারটি ভিডিও দেখে দেন হচ্ছে আজকের ভিডিওটি কন্টিনিউ করেন। আজকের এই ভিডিওটি একদমই ছোট্ট একটি ভিডিও। প্রশ্ন তৈরি করার জন্য অনেকগুলো টাইপ রয়েছে। এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা টাইপ হচ্ছে আপনার প্রশ্ন তৈরি করার টাইপ। সো এখান থেকে আমরা অলরেডি 4-5টা টাইপ দেখেছি, যেমন শর্ট আনসারের জন্য যে প্রশ্নের টাইপ হয় এটা দেখেছি, প্যারাগ্রাফের জন্য আমরা দেখেছি, তারপর এখান থেকে আমরা ফাইল আপলোড এই টাইপটাও কিন্তু আমরা অলরেডি দেখেছি। সো আজকের এই ভিডিওতে মূলত আমরা ড্রপ ডাউন টাইপ প্রশ্ন কীভাবে তৈরি করতে হয় বা ড্রপ ডাউন টাইপ প্রশ্নটা মূলত কি, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো ড্রপ ডাউন টাইপ প্রশ্ন তৈরি করার জন্য আমরা প্রথমেই এখান থেকে ড্রপ ডাউন এখানে আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। ড্রপ ডাউন টাইপ প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনি একটি প্রশ্ন দিবেন, ওই প্রশ্নের উপরে বেস করে আপনি 6-7টা অপশন দিয়ে দিবেন। সো ওই 6-7টা অপশন কিন্তু সরাসরি দেখা যাবে না। সো এটা কীভাবে হয়, এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রশ্ন থাকবে উপরে, থাকার পর এখান থেকে চুজ অপশন থাকবে, সে চুজ অপশনে ক্লিক করে কেবলমাত্র অপশনগুলো দেখতে পারবে, সরাসরি কিন্তু অপশনগুলো দেখতে পারবে না। তো এটা কীভাবে তৈরি করবেন এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনি সর্বপ্রথমে প্রশ্নটা লিখে দিবেন। সো আমি এখান থেকে মনে করেন প্রশ্নটা লিখে দিচ্ছি যে what is your aim in life. Okay, এটা হচ্ছে আমার প্রশ্ন, মানে হচ্ছে ড্রপডাউন প্রশ্ন তৈরি করার জন্য আমি প্রথমেই এই প্রশ্নটা দিয়ে দিয়েছি। তারপরে তার এইম ইন লাইফ, এক একজনের এইম ইন লাইফ এক একটা হতে পারে। যেমন একজনের এইম ইন লাইফ মনে করেন ডক্টর হবে সে, সো আরেকজনের এইম ইন লাইফ মনে করেন সে হবে কি ইঞ্জিনিয়ার হবে। ওকে, সো আমি এখান থেকে ইঞ্জিনিয়ারটাও দিয়ে দিচ্ছি, যেমন ইঞ্জিনিয়ার। ওকে, তারপরে আরেকজনের মনে করেন বিজনেস করবে, তার বিজনেস হচ্ছে তার এইম ইন লাইফ। ওকে, তারপরে অনেকজনে চায় যে study abroad. Okay, study abroad. Okay, study abroad. এখান থেকে আপনি আরও অনেকগুলো অপশন কিন্তু অ্যাড করতে পারেন। আপনার প্রশ্নের মধ্যে প্রশ্নের ধরনটা যেভাবে যেরকম থাকবে ওই প্রশ্নের উপরে বেস করে মূলত আপনি এখানে অপশনগুলো অ্যাড করবেন। সো আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বোঝানোর জন্য একটি প্রশ্ন এখান থেকে প্রশ্ন নমুনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি 5 নম্বরে মনে করেন আদার্স রাখবো। সো এই অপশনগুলোর মধ্যে যদি কেউ না থাকে, মানে এই অপশনগুলোর মধ্যে এইম ইন লাইফ যদি তার না থাকে, সেক্ষেত্রে সে আদার্সে ক্লিক করবে। ওকে, সো এইগুলো অপশনগুলো আমি রেখে এখন যদি আমি এখান থেকে প্রিভিউ অপশনে ক্লিক করি, তাহলে আমি এখান থেকে দেখতে পারবো এই যে what is your aim in life, তার এইম ইন লাইফটি কি, সেখান থেকে চুজ অপশনে ক্লিক করে দেন হচ্ছে সে এখান থেকে সিলেক্ট করতে পারবে। আদারওয়াইজ সে কিন্তু দেখতে পারবে না যে এখানে আমি কি কি প্রশ্নগুলো দিয়েছি। সো এখান থেকে সে সর্বপ্রথমে চুজ অপশনে ক্লিক করে দেন হচ্ছে সে তার প্রশ্নের উত্তরটা বা আনসারটা দেখতে পারবে। সো আমি এখান থেকে মনে করেন বিজনেসটা দিয়ে এখান থেকে যদি সাবমিটে ক্লিক করি, সেক্ষেত্রে আমার এটা কিন্তু সাবমিট হয়ে এখান থেকে রেসপন্সে চলে আসবে।
সো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি এই Dropdown প্রশ্নটা মূলত কি বা এই Dropdown প্রশ্নটা কীভাবে তৈরি করতে হয় এই বিষয়টা বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনি যদি আজকের এই ভিডিওটি দেখে কোনো একটি বিষয় বুঝতে পেরেছেন বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।